আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, বরাবরের মতো আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডে অষ্টম তারাবি নিয়ে আলোচনা করব। আমরা অষ্টম তারাবির মধ্যে তেলাওয়াত করেছি 11 নম্বর পারা, যার মধ্যে সূরা তাওবা 93 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত এবং সূরা ইউনুস এবং সূরা হুদের প্রথম 5টি আয়াত তেলাওয়াত করা হয়েছে। তো চলুন দেখে আসা যাক যে আমরা আজকের এই তেলাওয়াতের অংশের মধ্যে হতে কি কি নির্দেশনা গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। আল্লাহ পাক সূরা তাওবার 111 নম্বর এবং 112 নম্বর আয়াতে ধারাবাহিকভাবে মুমিনদের 10টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যে তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আত্তাইবুন, তারা তওবাকারী হয়, তারা তওবা করে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা আল আবিদুন, তারা ইবাদতকারী হবে। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল হামিদুন, তারা আল্লাহর প্রশংসাকারী হবে, আল্লাহর প্রশংসা করবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আস-সাইহুন, তারা সিয়াম পালনকারী হবে। ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আর-রাকিউন, তারা রুকুকারী হবে। আর সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আস-সাজিদুন, তারা সিজদা আদায়কারী হবে। আট নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা আল আমিরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশদাতা হবে। আর নয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আন-নাহুনা আনিল মুনকার, তারা অসৎ কাজ থেকে নিষেধদাতা হবে। আর সর্বশেষ 10 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল হাফিজুনা লিহুদুদিল্লাহ, তারা আল্লাহর বিধিবিধান বা আল্লাহর সীমারেখা সংরক্ষণকারী হবে। এই 10টা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, বুঝতে হবে সে ব্যক্তি মুমিনের বৈশিষ্ট্য নিজের মধ্যে ধারণ করতে পারল। আল্লাহ পাক আমাদের সকলকে এরকম মুমিন হওয়ার তৌফিক দান করুক। এরপর আল্লাহ পাক সূরা ইউনুসের 12 নম্বর আয়াতের মধ্যে মানুষদের একটি কমন বৈশিষ্ট্য বা কমন একটি স্বভাবের কথা বলেছেন। এই আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, ওয়াইযা মাসাল ইনসানা দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা, যখন মানুষকে কোনো দুঃখ, কষ্ট বা দৈন্য স্পর্শ করে তখন সে আমাকে ডাকতে থাকে, শুয়ে বসে দাঁড়িয়ে সর্ব অবস্থায় আমাকে ডাকতে থাকে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহ, যখন আমি তার কাছ থেকে এই দুঃখ কষ্টকে দূর করে দেই, মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসাহ, সে এমনভাবে হেঁটে যায়, এমনভাবে অতিক্রম করে যায় যেন তাকে যেই কষ্ট স্পর্শ করেছিল এবং যে কষ্টকে আমি দূর করে দিয়েছি সে কষ্টের জন্য সে আমাকে কখনোই ডাকেনি। প্রিয় দর্শক, এবার আমাদের দেখা উচিত, নিজেদের সাথে মিলিয়ে দেখা উচিত যে আমরা বিপদে পড়লেই শুধু আল্লাহকে ডাকি, আর যখন বিপদ কেটে যায় তখন আল্লাহকে ভুলে যাই। এই যে মানুষের যে একটা কমন স্বভাব বা বৈশিষ্ট্য, এটা আমাদের মধ্যে আছে কিনা।
যদি এটা থেকে থাকে তাহলে এখনই আমাদের উচিত হচ্ছে তওবা করা এবং ভবিষ্যতে যাতে এই স্বভাবটা আমাদের মধ্যে অনুপ্রবেশ না করে সেজন্য সর্বোচ্চ চেষ্টা করা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। চলুন এবার দেখে আসা যাক যে আমরা আমাদের আজকে তেলাওয়াতের অংশের মধ্যে হতে কী কী আমল করতে পারি। এক নম্বর যে আমলটা আমরা করতে পারি সেটা হচ্ছে সূরা তাওবার 111 নম্বর আয়াত, অর্থাৎ ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াতটা যদি আমরা নিয়মিত তেলাওয়াত করি এবং এর উপর আমল করি তাহলে আল্লাহ পাক এই আমলের বরকতে আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় যে আমলটা আমরা করতে পারি তা হচ্ছে সূরা তাওবার সর্বশেষ দুইটি আয়াত, অর্থাৎ 128 এবং 129 নম্বর আয়াত, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম থেকে নিয়ে সর্বশেষ পর্যন্ত যতটুকু আছে ততটুকু। এই দুইটি আয়াত যদি কেউ প্রত্যেক নামাজের পর তেলাওয়াত করে, আল্লাহ পাক তাকে কিয়ামতের দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত দান করবেন এবং এই আমলের বরকতে আল্লাহ পাক তাকে সকল ধরনের বিপদ আপদ থেকেও হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর যাদের অনিদ্রা বা দুঃস্বপ্নের সমস্যা রয়েছে, অর্থাৎ ঘুম হয় না অথবা ঘুম হলেও ঘুমের মধ্যে বাজে বা দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, তাদের জন্য একটা চমৎকার আমল আছে। সূরা ইউনূসের 64 নম্বর আয়াত, অর্থাৎ লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, এই আয়াতটি যদি কেউ আমল করে এবং তেলাওয়াত করে ঘুমায়, আল্লাহ পাক এই আমলের বরকতে, এই আয়াতের বরকতে ইনশাআল্লাহ তাকে সুখ নিদ্রা দিবেন এবং ঘুমের মধ্যে বাজে স্বপ্ন থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আমাদেরকে আপনাদের দোয়ার মধ্যে স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
والتقى الصفان زحفا ورأى ظل المنون، فمشى مشية كبر مرهبا ذات القرون. والتقى الصفان زحفا ورأى ظل المنون، فمشى مشية كبر مرهبا ذات القرون.